10টা পালেন আর গরু একটা পালেন, ঘাস 10 বিঘা জমিতে না লাগাইয়া জাতের একটু লাগান। এই ঘাস চাষ করতে আমরা কিছু সার প্রয়োগ করতে হবে স্পেশাল, ম্যাগমা, থিওভিট, গ্রোজিং।
কি কি সার? আচ্ছা,
1 বছর বয়সের চারা যদি আপনি এক গিট লাগান তাও জার্মিনেশন আসবে, এক গিট।
তাহলে এটার মধ্যে কয় গিট আছে? 1 2 3 4, 4 গিট।
এরকম তো লাগাইহেন আছে। হ্যাঁ, ঘাস 200 পিস ঘাসও লাগান, তাইলেও আপনারা 1 কেজি থিওভিট কিনবেন, 1 কেজি ম্যাগমা কিনবেন, 1 কেজি গ্রোজিং কিনবেন, এই তিনটা সারে 3 কেজি সার কিনবেন। যদি এক বিঘা জমিতে 3 কেজি সার লাগে 3 পায়দের। আপনি ঘাস চাষ করতে হলে আপনার পানির ব্যবস্থা থাকতে হবে, যদি হয় তাহলে করেন, নাহলে করার দরকার নাই। আপনি এরকম ধরবেন কাদা আসবে, কিন্তু আমরা হাতে পড়বে না, এরকম রাখতে হইবে।
আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, চলে আসছি মনুদের দেশে। আমি আছি এই মুহূর্তে বরিশাল মুলাদি আড়িয়াল খাঁ নদীর তীরে। দর্শক, আমার পেছনে দেখতে পাচ্ছেন বাংলাদেশে এই মুহূর্তে সবচাইতে বেশি তর্ক এবং বিতর্কিত ঘাস যেটা, সেটা হচ্ছে গুয়াতেমালা। গুয়াতেমালা এর আগেও আমি একটা ভিডিওতে বলেছি, কয়েকটা ভিডিওতে বলেছি, গুয়াতেমালা মূলত একটা দেশের নাম, আমেরিকার একটা দেশ হচ্ছে গুয়াতেমালা। সে দেশেই মূলত রিসার্চ করে অধিক ক্যালসিয়াম এবং প্রোটিন সমৃদ্ধ এই ঘাসটা আবিষ্কার করা হয়। এটা সম্ভবত আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে ভুট্টা এবং নেপিয়ার জাতীয় ঘাসকে ক্রস করে তৈরি করা হয়েছে, কারণ এটার পাতা ভুট্টার পাতার মতোই দেখা যায়, এটা দেখলে মনে হয় যে ভুট্টা গাছ। দর্শক, কিন্তু এই ঘাসটা অন্যান্য জায়গায় যেভাবে দেখছি এখানে তার একটু বিপরীত দেখতে পাচ্ছি। এই ঘাসটা দেখলাম সব জায়গাতে দেখলাম হচ্ছে এটা হচ্ছে ডিপ গ্রিন যেটাকে বলে, একটু একটু গাঢ় সবুজ, কিন্তু এখানে একটু লালচে লালচে আভা, লালচে লালচে ভাব আছে। মানে এটা মনে হচ্ছে দীর্ঘদিন যাবৎ এই ঘাসটাকে পরিচর্যা করা হচ্ছে ভিন্ন কোনো কারণে। আর এই ঘাসটা সম্পর্কে সবচেয়ে বেশি ক্লেম যেটা আছে সেটা হচ্ছে জার্মিনেশন হয় না। এটা কি ওই জার্মিনেশনের জন্যই কি এত দিন ধরে এটাকে লালন পালন করা হচ্ছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আসলে জানবো এই ঘাস বাগানের মালিক যিনি আছে, বাংলাদেশের মধ্যে যে বড় বড় ঘাস চাষি আছে তাদের মধ্যে একজন হচ্ছে এই বরিশাল মুলাদির আয়ুব খান। তার কাছ থেকে আমরা শুধুমাত্র এই গুয়াতেমালা ঘাস না, তার কাছে কিন্তু সব ধরনের ঘাস আছে, যেমন জারা, জার্মান নেপিয়ার, পাকচং, সব ধরনের ঘাস সম্পর্কে তার কাছ থেকে বিভিন্ন তথ্যগুলো জানার চেষ্টা করবো। তার পাশাপাশি ঘাসের কাটিংয়ের দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিবারের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম প্রিয় আয়ুব খান ভাই, কেমন আছেন?
আলাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর।
আপনারা কেমন জানি, কেমন আছেন মনু?
কেমন আছে মনু?
হ্যাঁ ভালো আছি ভাই।
আরে সবাই একটু প্রচার করতে পারে না।
আচ্ছা আয়ুব খান ভাই, সবার আগেই আমি কোনো ভনিতা না করে সরাসরি আগে প্রথম কোশ্চেনটা যেটা আমার ভিতরে শুধু ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে গুয়াতেমালা বাংলাদেশে আসার পর থেকে প্রথম গুয়াতেমালা নিয়ে আমি কাজ করছি, ঠিক আছে?
জি, প্রথম ফার্স্ট ভিডিও প্রতিবেদন
হ্যাঁ, ফার্স্ট মিডিয়াতে গুয়াতেমালা নিয়ে আমি কাজ করছি এবং সারা বাংলাদেশের এই গুয়াতেমালার যতগুলো বাগান আছে বড় বড় মোটামুটি সবগুলোতেই আমার পায়ের ধুলি আছে।
সব, হ্যাঁ সব কটাই আপনার ফার্স্ট আপনার।
কিন্তু আমি কোনোটার মধ্যেই এরকম অবস্থা দেখি নাই। আপনার ঘাসগুলা এই যে এরকম বুড়া বুড়া হয়ে গেছে কেন, এরকম লাল লাল হয়ে গেছে কেন?
আজিম ভাই, আপনার যত জায়গা দেখছেন, আপনি কিন্তু ভিডিওগুলো করছেন যখন 3 ফিট 4 ফিট 5 ফিট, আর সবই ছিল সবুজ মেঘের মতো কালো। কারণ ওই সময় কি খাওয়ার উপযোগী হয়, কাটিংয়ের উপযোগী হয় না। আর আমাদের এই দেশে কিন্তু আমরা যে কদিন যখনই ভিডিও হচ্ছে, আমি কিন্তু ইউটিউবের ভিডিও একটা ছাড়ছি, যেটা কিন্তু দেখছেন মেঘের মতো কালো সবুজ। আর ওই সময় কিন্তু চারা উপযোগী হয় না, ওই সময় বেচলে কিন্তু আমি সব বেচতে পারতাম, ওই সময় বেশি নেই। আর এই ঘাসটার মধ্যে কিন্তু আপনার এটা কিন্তু জেলি অ্যালোভেরা জড়িত, ক্যালসিয়াম সরাসরি, প্রোটিন সর্বোচ্চ।
আচ্ছা
ঘাসটা আপনার সারের পরিমাণ বেশি দিলে হয় কি দাম করে উঠে যায়, শুয়ে পড়ে যায়।
আচ্ছা
যার কারণে আমি ঘাসটা চারার জন্য রাখছিলাম। আমার তো প্রজেক্টটা মোটামুটি বড়, আজকে হয়তো ড্রোনের কারণে তুলতে পারিনি, দেখাইতে পারিনি। তো আমি এটা চারার জন্য তৈরি করছি। আর চারার জন্য তৈরি করতে হলে আপনার গাছের গোড়ায় মাটি দেওয়া যাবে, সার খুব কম, শুধু জৈব সার দেবেন, তাহলে আপনার চারা রাখা যাবে 1 বছর।
আচ্ছা
আর যদি আপনার 2 মাস 4 মাস বা 4 মাস হয় না, 2 মাসের মধ্যে খাওয়ানোর উপযোগী হয়, 4 মাস 6 মাসের মধ্যে যদি আপনি চারাটা বিক্রি করেন, তাহলে ওই ক্ষেত্রে চারাটা থাকবে কচি, নরম, এরকম কচি থাকবে। দেখেন এই মাথার অংশের মতো কচি থাকবে, যেটা জার্মিনেশন কম আসবে।
আচ্ছা
আপনি যত বড়ই লাগান জার্মিনেশন কম আসবে। আর যদি আপনি বয়স্ক করেন এরকম হয়, তাহলে আপনার জার্মিনেশন আসবে। এই দেখেন, এই লেগে জার্মিনেশন আসার চারা, এই স্মার্টের মতো, এই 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 এই।
আচ্ছা, স্মার্ট নিপের মতো হয়ে গেছে।
আর যদি আপনি এরকম বয়সে লাগান, আপনার যে আমি 6 মাস আগে যে ভিডিওটা ছাড়ছি, এটা তো মনে আছে আপনার, ওইটা কিন্তু এরকম কচি। ওই সময় কিন্তু আমার ভিডিওই ছাড়ছিলাম ঠিকই, কিন্তু গুয়াতেমালা আমি বিক্রি করি নাই, যেটা আমি 2 মাস ধরে বিক্রি করতেছি।
আচ্ছা,
তো চারা করার জন্য আর কি আমি এটা বয়স করছি এবং এরকম লাল সাবাব, এটা খাওয়ানোর উপযোগী হয়ে গেছে আরও আগে
মোটামুটি আপনি গুয়াতেমালা কতটুকু করছেন? যে বিস্তর এলাকা পুরাটা কতটুকু এলাকা?
আছে। মোটামুটি এখন প্রায় আপনার 2.5 বিঘার মতো চারা উপযোগী আছে।
2.5 বিঘা কাটিং উপযোগী।
হ্যাঁ, কাটিং উপযোগী আছে, এগুলো সবই কাটিং আছে, যার কারণে এই কাটিং উপযোগী দেখে আমি এরকম মরা দেখাই।
আচ্ছা, এবার আমাকে বলেন,
এই দেখেন, এই
এখন আপনি কাটিং উপযুক্ত যত কিছুই বলেন, এখানে কোশ্চেন আরেকটা এখানে আছে।
জি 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 বলেন।
এই কোশ্চেনটা হচ্ছে এই যে আপনি দেখাইতেছেন সবকিছু আমার কাছে ভালো লাগতেছে, খুব সুন্দর, সবকিছু ডিফারেন্ট ওয়েতে দেখতেছি।
হুম জি হুম।
হ্যাঁ, একবারে এরকম বয়সের কাটিং আমি এখনো কোথাও দেখিনি, আপনার কাছে দেখলাম, সবকিছুই ওকে, সবকিছুই বুঝলাম। কিন্তু আপনাদের এই গুয়াতেমালা আপনারা যখন চাষ করেন তখন হয়, কিন্তু মানুষ যখন নিয়ে চাষ করে তখন জার্মিনেশন হয় না, কারো গাছ হয় না, কারণ কি?
জার্মিনেশন না আসার কারণ কি আজিম ভাই, আপনার মাঝখান থেকে ওই আমিও তো প্রথম যখন চাষ করেছিলাম তখন কিন্তু পারিনি, ওই সময় আপনার দেখাইছিলাম ছোটো একটা প্লট। কম বয়সে চারা হলে জার্মিনেশন কম আসে, বয়স্ক চারা হলে জার্মিনেশন আসে, 1 নাম্বার। 2 নাম্বারে আমাদের কাছ থেকে আপনার এই গুয়াতেমালা তো এই 1 বছর হয়েছে আমাদের দেশে পপুলার আছে। যারা ঘাস কন, স্মার্ট কন, এলিফেন্ট কন, জার্মান কন, যে ঘাসে নিলে যারাই চাষ করে হেরা কয় কি আমার জমি সে ভাই রস আছে, মানে এই মিষ্টি কথা চলবেন আপনার। আপনি ঘাস চাষ করতে হলে আপনার পানির ব্যবস্থা থাকতে হবে, যদি হয় তাহলে করেন, নাহলে করার দরকার নাই। এই ঘাসটা আপনার যে মাটিতে চাষ করেন, যদি কাদা উপযোগী করে চাষ করেন খাড়া করে 100% জার্মিনেশন আসবে, কাদা উপযোগী করে।
আচ্ছা
আর যদি হেডে করতে আপনার সমস্যা হয়, এই ঘাসটা তো 4 ফিট গ্যাপ দেন, আপনি 1 ফিট জায়গার মধ্যে লইয়া মাটিটা গুঁড়ো করেন, গুঁড়ো করে ঘাসটা খাড়া করে গাড়ি দেন, গাড়ি দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দেন, মানে ওই জায়গাটা যেন 5 থেকে 6 দিন কাদা মতো থাকে।
আচ্ছা,
যদি 5-6 দিন কাদা উপযোগী থাকে তাহলে 100% আমার জার্মিনেশন আসবে।
আবার পয়সা যায় যদি?
না পচে যাবে তো, আপনার যদি পানি জমায় দেন তাহলে তো পচে যাবে।
আচ্ছা, মানে কাদা থাকবে কিন্তু পানি থাকবে না।
এই ঘাসটা তো ক্যালসিয়াম জেলি, এটা কিন্তু আপনারও বলা, আমার চেয়ে তো আপনার অভিজ্ঞ বেশি, জেলি ক্যালসিয়াম দুইটাই অ্যালোভেরার মধ্যে সিস্টেম। গাছটা রোদের তাপ হলে, এখন আমরা যে রোদে আছি এরকম রোদের তাপ হলে কিন্তু পুরো মানে এটা শুকায় যায়, পানি বেশি হলে পচে যায়। তা আপনার যেই জায়গাটা আপনি চাষ করবেন, আমি আপনার দেখাবো না, আমার ছোটো একটা প্লট লাগাইছি তো, ওটা কীভাবে জার্মিনেশন আসছে ওইটা আপনার দেখাবো। তো ওই জায়গাটা যদি মানে পানি দেওয়া একটু কাদা কাদা অবস্থা থাকে, পানি জমবে না, মানে কাদা ওরকম হবে, তাহলে আর কি 100% জার্মিনেশন আসবে সেটা। তবে এই ঘাসটার জার্মিনেশন আসতে একটু লেট হয় এই, কিন্তু আপনার চারার সাইজ যদি আপনি বড় নেন সেটা ভিন্ন হিসাব, বড় নিয়ে লাভ হয় না। এটা যদি উপযোগী চারা হয় এই টাইপের, তাহলে আপনার 100% জার্মিনেশন আসবে।
হুম
এই দেখেন, আমরাও তো ভিডিও, আমি তো আপনার করছি ভিডিও, তবে হ্যাঁ সমালোচনা হয় কোনটায় ভাই, কাম নাই কাজ নাই, সে তো সমালোচনা করবেই, যে সমালোচনা করে সে তার উদ্যোগ নেয় না, তো ওই সব বলবেই।
হুম আমারও অনেকে দালাল বলে।
কারণ আমি আপনার এই যে আপনার একটা, আপনার তো আমি আজকে 2 বছর ধরে প্রতিবেদন আপনার সাথে জড়িত, আমি অনেক ভিডিও ছাড়ছি ভাই। গত বছর আমার 76 বিঘার প্রজেক্টে প্রায় 40 থেকে 45 লাখ পিস চারা হয়েছে, এত বাস্তব কথা জানেন, পার ডে 100-150 বস্তা বুকিং দিছি। তো এই 100-150 পার ডে দিলে বা 45 লক্ষ চারা বেশি গত বছর আমি এক সিজনে, তার মধ্যে কি 5 জন লোকের কাছে খারাপ গেছে না ভাই? ওই 5টা লোকের লাগে কি আমার 45 লক্ষ লোকের চারা সব খারাপ? তা তো হবে না। তো ওই লোকে তাহলে উদ্যোগ নিয়ে, যেহেতু আমি খারাপ তাহলে আপনি একটা উদ্যোগ নিয়ে সফল করেন, তো আপনি নিবেন না। ওই সমালোচনা যারা করে ওইটা আপনার যেই নেবে উদ্যোক্তা হিসেবে তার অনুপ্রেরণা হিসেবে নিতে হবে, তাহলে কি আপনি সফল হবেন ভাই?
রাইট। এখন আমাদেরকে একটু এক নিমিষে চট করে বলে ফেলেন, আপনার কাছ থেকে এই গুয়াতেমালা কাটিং সংগ্রহ করার পরে মানুষ কিভাবে জমি তৈরি করবে, কিভাবে লাগাবে?
100% হবে। সেটা আমার একটা ছোট জমি আছে, প্রজেক্ট চাষ করছি, ওখানে আপনার 1 মিনিট থাকবে, ওইটা দেখাবো, ঠিক আছে ইনশাল্লাহ।
চলেন চলেন এখানে যাই।
আজিম ভাই এই দেখেন, এটা আমরা তো ডেলিভারি দেই, এটি 100% পরিপক্ক।
হ্যাঁ,
বাস্তবে কেমনে লাগাই, গাছটা তো ডাইরেক্ট আস্তা কাটছি, দেখেন এই চারা দেওয়ার সময় তো আমরা ওইটাগুলো পরিষ্কার করে দিব।
অনেক কাটিং, কাটিং আর কাটিং।
হ্যাঁ কাটিং অবশ্যই এইখান থেকে এই ধরেন দুইটা হাতে কেটে নিয়ে দুইটা দেখাইলাম কেমনে বাস্তবে আর কি চাষ করছি আমি, ওটা আর কি তুলে ধরবো আপনাদের সাথে।
হ্যাঁ,
দেখেন ধরেন এখান থেকে অ্যাভারেজই কাটলাম, ও কাঁচি ছুটে গেছে দেখছেন।
আরে
আপনার কাটিং উপযোগী হলে শক্ত হয়ে যায়, আর নাহলে তো আপনার জেলি না, না কাঁচি ছোট না, কিন্তু আপনার শক্ত হয়ে যায় ঘাস।
হ্যাঁ, কাটিং উপযুক্ত হলে কাছে ছুটে যায়। ঠিক আছে।
এটা তো আপনার কম বয়সে, যখন আমি আপনার মনে আছে 5 মাস আগে একটা ভিডিও ছাড়ছিলাম, সেই ভিডিওতে কিন্তু একবার নরম ছিল।
আচ্ছা, নরম ছিল। আর সামনে থেকে নেবেন না?
এরপর না আর এটা নেওয়া লাগে নেই, কিন্তু এখন তো আমরা শুধু দেখাবো, যার কারণে আর নেওয়ার দরকার হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখান থেকে তো চারা হবে আরও। আপনার 5 মাস আগের ভিডিওটাতে করছিলাম মনে আছে, ওই ভিডিওটার সময় কিন্তু এই ঘাসগুলো অনেক কালো ছিল, একবারে মেঘের মতো, খাওয়ার উপযোগী, আমরা মুখ দিয়ে খাইতে পারতাম।
হ্যাঁ, কালো ছিল। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ওই বাঁশের চুঙ্কের মতো শক্ত, দেখেন ক্যালসিয়াম বলেন অ্যালোভেরা বলেন কোনো কিছু নাই, কারণ এটা 1 বছর বয়স হয়েছে।
ও বাঁশ, এটাতে ঘর বানানো যাইব।
1 বছর বয়সের চারা যদি আপনি 1 গিট লাগান তাও জার্মেশন আসবে, 1 গিট।
তাহলে এটার মধ্যে কয় গিট আছে? 1 2 3 4, 4 গিট আছে।
এরকম তো লাগে হেন আছে। হ্যাঁ কাস্টমার তো দেখা গেছে আমরা দিই হলে এর অনুযায়ী কেউ 2 গিট দেই, কেউ 4 গিট নেয়, কিন্তু আসলে 4 গিট দরকার না, 2 গিটের চারাই যথেষ্ট হয়।
কেন দুই? আচ্ছা, 2 গিটে ছাড়া যথেষ্ট।
1 গিটও আসে যদি আপনার চাষ পদ্ধতি ঠিক থাকে। এই ঘাস চাষ করতে আপনার কিছু সার প্রয়োগ করতে হবে স্পেশাল, ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, এই 3টা সার 100% লাগবে।
কি কি সার? আচ্ছা,
এই সারে যদি আপনি ইউরিয়া ডাইরেক্ট ইউরিয়া করেন পুড়িয়া যায় গাছটা, ডাইরেক্ট পুড়ে যায়।
উফ, ও আচ্ছা
আর আমরা তো যাই না, আমরা তো সারের দোকানে যাই, ইউরিয়া কিনে আনি, মারিয়ে দিই, হয়ে যায়। এতে আপনার জমির উর্বরতা নষ্ট হয়, ঘাসও নষ্ট হয়।
আচ্ছা।
আপনার কৃষকরা যারা অরিজিনাল কৃষক দেশে, তারা কিন্তু আপনার জমিতে শুধু ইউরিয়া ব্যবহার করে না, ড্যাপ করে, ফসফেট করে, মাটি ঠিক রাখার জন্য, ফলন দীর্ঘায়িত করার জন্য। কারণ একটা কৃষক একটা জমিতে কিন্তু ফসল করে আজীবনের জন্য। কারণ আমার বাপে যেটা করছে ওইটা আমার দাদাই করছে, দাদার পর বাপ আইছে, বাপের পর আমি আইছি, আমার পর তো আমার ছেলে সন্তান থাকবে অবশ্যই জমিতে। তো ওই হিসাব করে করতে হয়। তাই এই ঘাস আর কি যদি আপনার ম্যাগমা, থিওভিট, গ্রোজিং তিনটা মিক্স করে এক প্যাকেট, ওইটা সারটা আপনার 1 কেজির উপরে প্যাকেট থাকে না।
আচ্ছা,
আপনার ওইটা কিনতে হইলে অর্ডার দিতে হয় যে আমার 10 কেজি লাগবে, তাহলে একটা কার্টন আনে, এটা ইম্পোর্টে আনে যেমনি আনুক 1 কেজির উপরে বসতে হয় না।
আচ্ছা, আমরা লাগাইতে লাগাইতে কথা বলি।
ওইটা তিনটা ঘাস। হ্যাঁ আসেন লাগানোর সময় কথা বলি, সারটা উচ্চারণ করি ভাই।
না, আপনি আমাকে এভাবে না, আপনি আমাকে বলেন প্রথমেই এই যে জমিটা প্রথম চাষ দিলেন, কয়টা চাষ দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা দুইটা চাষ দিয়ে ফালা রাখছি আজকে 10 দিন।
আচ্ছা, এরপর এর মধ্যে গোবর দিবেন, সার দিবেন, এরপর আবার চাষ দিবেন।
হ্যাঁ, গোবর দিয়ে সার দেবো এই মানে এরপরে আমরা এক সপ্তাহের মতো ফেলাইছি তো, ধরেন আরও 3-4 দিন যাইবে।
আচ্ছা
যাওয়ার পরে এই জমিটায় আপনার চাষ দেবো, চাষ দিলে মাটি এরম গুঁড়ো হবে, এরম গুঁড়ো হবে।
আচ্ছা আচ্ছা
তো এরম গুঁড়ো হওয়ার পরে ওই এই চারাটা কিন্তু আমরা 4 ফিট 5 ফিট গ্যাপ দিই আমরা রাজিম ভাই, 4 ফিট 5 ফিট।
আচ্ছা,
সেটা আপনি 2 গিরের চারা নেন। আর আমাদের দেশে সবাই দেখলাম না, যেই ঘাস কেনে করে কি সবার ভিডিও দেখে এবার এক জায়গা থেকে কেনে, যার যেখানে ভালো লাগে, এটা স্বাভাবিক হিসাব আপনার।
হ্যাঁ,
তো যেটা জার্মেশন আসবে সেটা আপনার 2 গিরে 1 গিরেও আসে, যেটা না আসে সেটা আপনার বড় নিলে আসবে না। এই 1 নাম্বার।
হুম,
2 নাম্বার কত হলো, যদি উপযুক্ত চারা না হয় তাহলে জার্মেশন আসবে না, রোদের তাপে পুড়ে যাবে, পানি বেশি হলে পুড়ে যাবে। আর আমাদের দেশে বিশেষ করে আমি আপনার অনেক সময় ভিডিওতে বলি যে সবাই খালি বলে কি ভাই মাটিতে রস আছে, এই মিষ্টি কথা যদি কন তাহলে ভাই আমার তো আপনার ঘাস নেওয়ার দরকার নেই, কাটিং নেওয়ার দরকার নেই, এইরকম থাকতে পারবেন না। এই গুয়াতেমালা লাগাইতে হলে আপনি এরকম ধরবেন কাদা আসবে কিন্তু আমরা হাতে পারবে না, এরকম রাখতে হইবে। এর যদি 2 গিটের চারা নেন বা 5 গিট, সেটা আপনার খুশি, আপনি যে কয় গিট নেন। এই চারা এইভাবে লাগাই দিয়া এই মাথার অংশ সামান্য বের করে রাখবেন। এবং যেহেতু 4 ফিট 5 ফিট গ্যাপ দিতে হয়, একটা চারা লাগালে 4 ফিট গ্যাপ দিতে হয় সাইডে সাইডে। তা যদি আপনি 4 ফিট গ্যাপ দেন, আপনি এইটুক জায়গা একটু
একটাই লাগাবো কাটিং নাকি দুইটা লাগাবো একসাথে?
দুইটাও লাগাইতে পারেন, একটাও লাগাইতে পারেন। আমাদের দেশে আমরা কিন্তু সব চারাই যখন এই দেশে যখন জারা গাছ টানছে, এই দেশে জারা গাছ উচ্চ ফলনশীল একটা গাছ, স্যার কিন্তু ট্রেনিং দিয়েছে যে দুইটা করে চারা দেবা। এই দুইটা থেকে আমরা আস্তে আস্তে কিন্তু আমরা এক গিটও আসছি। আমার কিন্তু এই যে 2023-এ এই 76 বিঘা প্রজেক্ট করছিলাম, তখন কিন্তু আমি এক গিট দিয়ে করছিলাম, কারণ চারার সংকট ছিল। এই 2024-এর শেষেও কিন্তু চারার সংকট তৈরি হয়েছে, 25-এ যেটা ভয়াবহ অবস্থা আমাদের দেশে এবছর জারা গাছ, কারণ বন্যা নষ্ট হয়েছে।
আচ্ছা,
তো আপনি 4 ফিট যদি দেন, এই জমিটা যখন চাষ দিবেন একটু গভীর বেশি করবেন, গভীর বেশি করে আপনার এই ফালাই দিবেন, ধরেন দুইটা চারা দিলেন, এই মাসে 6 ইঞ্চি 8 ইঞ্চি দিয়া এরকম গ্যাপ দিয়া এরপর দিবেন, মাটি দিয়ে ঢাকবেন। ঢাকার পরে এইটুক জায়গা যেন আপনার শুধু এইটুক জায়গায় পানি দেন বা আপনার পুরো জমিতে দেন, সেটা আপনার খুশি। আপনার তো সবার তো আর মেশিন থাকে না, আর এই ঘাসটা সবাই নেয়ও না, কারণ জেলে অ্যালোভেরা ঘাস তো।
ক্যালসিয়ামযুক্ত ঘাস। তো আপনি এইটুক জায়গা সব সময়ের জন্য যেন অন্তত 7 থেকে 10 দিন যেন মাটিটা 100% ভিজা থাকে, এরকম ভিজা থাকলে হবে না। এই বেশিরভাগ লোকে আমার ফোন দিয়ে কয় ভাই আমার রস আছে, এই মিষ্টি কথা করার দরকার নেই আপনার, আপনার এখানে কাদা থাকতে হইব। আপনি এই মাটিটা যখন টান দিবেন তখন যেন এখানে মুট ভরে আসে।
আচ্ছা,
যদি কাদা থাকে তাহলে মুট ভরে আসবে, আর যদি এরকম থাকে তাহলে এই হালকা চলে আসবে। এই হালকা আর মিষ্টির কথা বাদ, এক নম্বরে কাদা থাকতে হবে। দুই নম্বরে এই ঘাসটা লাগাইতে হলে আপনার পটাশ তো দিতেই হয়, সব সারে সব ঘাসে পটাশ দিতে হয়, পটাশ ব্যবহার করতে হয়, পটাশের বিকল্প নাই, কারণ ওইটা মাটির উর্বরতা ঠিক করে, নোনা পোকামাকড় দমন করে। আর এই ঘাসটা যে জেলি ক্যালসিয়ামযুক্ত, এটা পোকার আক্রমণটা বেশি হয়। তো আপনি এই ঘাস চাষ করলে 200 পিস করেন, 100 পিস করেন, 500 পিস করেন, ঘাস তো চাষ করলে তো আমরা সাধারণত 2 বছর 4 বছরের টার্গেট করি, 1 বছরের নিচে তো আর কেউ টার্গেট করি না, সে যেই হোক। তো আপনারা প্রতি যদি 200 পিস ঘাসও লাগান তাহলেও আপনারা 1 কেজি থিওভিট কিনবেন, 1 কেজি ম্যাগমা কিনবেন, 1 কেজি গ্রোজিং কিনবেন, এই তিনটা সারে 3 কেজি সার কিনবেন। যদি এক বিঘা জমিতে 3 কেজি সার লাগে 3 প্যাকেটের এক বিঘায়, তা তো হয় কি মানুষ, আমরা কিন্তু ভাত খাইলে কিন্তু সবাই লবণ খাই, এই সামান্য পরিমাণ লই। তা তিনটার যদি সামান্য পরিমাণ লন আপনি, তাহলে কিন্তু 4 চামচের 1 চামচ হয়। এই 1 চামচ সার আপনি গাছটা লাগানোর সময় এরকম ছিটাই দিবেন, এরকম ছিটাই দিলে হবে কি এই ঘাসটা খুব দ্রুত আসবে, দ্রুত জার্মিনেশন আসবে 1 নাম্বার। 2 নাম্বারে পোকার আক্রমণটা আসবে না, এই মাটির 1 ফুটের যে মাটি এটার উর্বরতা ঠিক করবে, এই যে 1 নাম্বার বিষয়। 2 নাম্বার বিষয়, যখন ঘাসটা লাগাবেন 5 থেকে 7 দিনের মাথায় ইউরিয়া সার লন আর ড্যাপলন 5টা কি 6টা দানা এরকম সাইডে সাইডে ছিটাই দেবেন, এই বাস শেষ। তাইলে আপনার সারা 100% জার্মিনেশন আসবে। 100 তো আসবে না, 100 তো আসবে না, তবে 99 আমি গ্যারান্টি দিতে পারি।
গ্যারান্টি
এটা আমি গ্যারান্টি দিতে পারি যদি আমার মন মতন আপনি করেন।
99% গ্যারান্টি।
কারণ আপনি তো চারাটা কিনবে, যেই কিনবে আমার কাছ থেকে, সে তো টাকা দিয়ে নেবে, সে তো আমার চেহারা দেখে নেবে না বা আমার কথা শুনে নেবে না, সে টাকা দিয়ে নেবে। সে যদি তার টাকার ভ্যালু দরকার আছে তাহলে এই পদ্ধতির জন্য সে ঘাস চাষ করে। আর এই পদ্ধতি করার পর যদি চারা মিশায় সেটার দারবার আমার।
অনেক কিছুই জানলাম, অনেক কিছুই বুঝলাম। ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আর লম্বা করতে চাই না, ভিডিও শেষ করে ফেলবো।
হ্যাঁ আজিম ভাই,
শেষ করার আগে আমাদের দর্শকদের জন্য আপনার কাছে আর কি কি পরামর্শ আছে, কি কি তথ্য আছে, আর শেষ কি বলার আছে?
আজিম ভাই, যারা এই ঘাস নিয়ে চাষ করার আগ্রহ, যাদের ডেয়ারি খামার, তারা তো গুয়াতেমালা করবেই। আর তারা এই ভিডিও মনোযোগ, যারা চারা আনার জন্য চেষ্টা করে তারা মনোযোগ দিয়ে দেখবে। আর যারা না দেখে, অল্প একটু দেখে 2 মিনিট দেখে পুট করে ফোন দেবে, ভাই চারা নিয়ে লাগাইবে, হইলো না, তখন ফোন দেওয়া ওই হ্যাঁ হেঁটে দেখার দরকার নাই, ফোন একটা দিয়ে বসে থাকবে।
এটা আইয়ুব খানের নাম্বার না আজিম সাহেবের নাম্বার, এটা দেখার টাইম নাই, ফোন একটা দিয়ে বই
আর এরপর আবার নিয়ে লাগাই থুয়ে দেবে, হইলো না, ওই ভিডিওতে আবার এসে কুত করে লাগবে, বা চারা হয় না, হ্যাং ত্যাং লেখতে তো সমস্যা নাই, যেমন কাজ নাই মোবাইল টিপলাম লেখলাম, সমস্যা কি, তো টাকা নেয় না, মন্তব্য আসে না, কৈফত নাই।
ইউটিউব আর লেখা লেখা টাকা নেয় না
তো এটা আমাদের দেশে হয়, আমাদের দেশে সমালোচনা একটু বেশি হয়, তো সমালোচনা অনুপ্রেরণা যে নিতে পারবে সে সফল হবে।
ইনশাল্লাহ।
এই তো আমার ছোট্ট এই কথা, বেশি বড় না। আপনার 10টা পালেন আর গরু একটা পালেন, ঘাস 10 বিঘা জমিতে না লাগাইয়া জাতের একটু লাগান। ওই একটা প্রবাদ আছে, নদীর পানি গোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। অতএব 10 পদের ঘাস না লাগায় 2-3 পদ লাগান। যেমন উচ্চ ফলনশীল জারা ঘাস তো আছে আমাদের দেশে, এটার বিকল্প আসে নাই, কারণ খুব দ্রুত বেড়ে যায়। আর গাভী ডেয়ারির জন্য বা মোটাতে যাই করেন, ক্যালসিয়ামের গবাদি পশু ক্যালসিয়াম ঘাটতি পূরণ করার জন্য অবশ্যই ক্যালসিয়াম খাওয়াতে হবে, সেক্ষেত্রে আপনি গুয়াতেমালা চাষ করবেন, বাস শেষ। এরপর বিশেষ করে বাংলাদেশ মানে নদীমাতৃক দেশ, বরিশাল হোক আর পাবনা হোক আর খাগড়াছড়ি হোক, বর্ষার সময় যেন সমস্যা না হয়, গবাদি পশু নিয়ে যাতে আপনি সংকট না করেন, সেই ক্ষেত্রে আপনি জার্মান আর অজানা ঘাস চাষ করবেন।
বুঝতে পারছি।
জার্মান অজানা বিপদের বন্ধু, সেটা শুকনোতে হবে, পানিতে হবে, এবং শুকনো জমির জন্য, উঁচু জমির জন্য আপনার এই গুয়াতেমালা আছে, এবং কলা বাগান কন, গাছের নিচে কন, ছাওয়াযুক্ত জায়গা কন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া আছে, উচ্চ ফলনশীল ঘাস জারাওয়ান আছে, এই গুয়াতেমালা আছে। আপনার সারা দেশ ছড়ায় লাভ নাই, আপনি ডাইলও খাবেন, খিচুড়ি খাবেন, ভাত খাবেন, দরকার নাই ভাই। আপনি জারা ঘাস লাগান, গুয়াতেমালা লাগান, জমি কম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া লাগান। কারণ ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া হয় কি, আপনার ওইটা লাম্বে বাড়ে কম, কিন্তু ফলন বেশি। স্কেলে যখন ওজন দেবেন একই সাথে যারা স্মার্ট লাগাইয়া, তখন স্মার্ট নেপিয়া দেখবেন 10 কেজি বেশি হইবে। একই দিনে লাগাইবেন 2 মাসে, স্মার্টে প্রোটিন হচ্ছে 27%, আমরা 27% ভাই 1%, ওটা ঘাস তো গরুর প্রিয় খাবার, শেষ, এখানেই কথা। আসে আসে আজিম ভাই আসে। ঘাস গরুর প্রিয় খাবার ঘাস, আমাদের বাঙালির প্রিয় খাবার ভাত মাছ, এটা পূর্বপুরুষদের শুনাইছি, এখনও শুনি। তো গরুর প্রিয় খাবার ঘাস।
আড়িয়াল খান নদীর চিংড়ি মাছ খুব পছন্দ আমার।
তবে হ্যাঁ, তবে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়াটা কি আজিম ভাই, ওটার ঝোপে হয় বেশি, 200-250 পিস ঘাস হয় এবং ওজনে বেশি হয়। আমরা একসাথে স্মার্ট নেপিয়া লাগাইবেন, গুয়াতেমালা লাগাইবেন, গুয়াতেমালা 2 মাসে বা 2.5 মাসে যদি আপনি ভালো ফলন আনতে নেন, 75 থেকে 85 কেজি পাইবেন ফলন, 85 কেজি এক ঝোপে। আমার এখানে কিন্তু গ্যাপ দেন 6 ফিট, অনেক গ্যাপ।
না, অনেক বড় গ্যাপ, অনেক গ্যাপ।
এই যে আপনার আগের আপনার দর্শকদের কিন্তু আগের ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সেই ভিডিওতে কিন্তু এরকম পাতা ধরছিলাম।
এনে আমি শুয়ে দিতে পারবো এনে। হ্যাঁ হ্যাঁ,
এই গাছটা বয়স গেছে আর গাছটা পাতাগুলো নষ্ট হয়েছে, যার কারণে গ্যাপ বেশি দেখা যায় এখন।
গ্যাপ বেশি দেখা যায় এখন।
তো যাই হোক, অনেক কথা বললাম। আমার আরও আগে একটা ভিডিও দেওয়া আছে অনেক বড় স্মার্ট নেপিয়ার তখন বা গুয়াতেমালার, ওখানে আর কি কোয়ালিটিটা খুব সুন্দর পাওয়ারফুল দেখা গেছিলো, কিন্তু ওই সময় আমার চারা উপযোগী হয় না আজিম ভাই। আর এখন তো 100% চারা। ওই সময় ঘাসটা খাওয়া গেছে মহিলা, আর এখন আপনার বাড়ি দিলে মাথা ফাটে দিব। এই হচ্ছে চারার উপযোগী আর খাওয়ার উপযোগীর মধ্যে পার্থক্য এখানে।
বাঁশের কঞ্চি। ঠিক আছে, ঠিক আছে আইয়ুব খান ভাই, ভালো থাকেন।
আজিম ভাই দোয়া রইল, বরিশাল আসার আমন্ত্রণ রইল আর এক সময় ইনশাল্লাহ।
জি জি, আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।